সামনে ধাক্কা না দিয়ে অনুরোধ করব ভিডিওটি দেখে যাবেন। বাড়তি কোনো আমল না করে, বাড়তি কোনো সময় ব্যয় না করে যারা 100 গলা কাটা শহীদের সওয়াব অর্জন করতে চান তারা এই ভিডিওটি দেখুন, আর যারা না চান তারা চলে যেতে পারেন। 100 গলা কাটা শহীদের সওয়াব বলতে বোঝানো হয়েছে, আগের জমানায় শুনছি উহুদের ময়দানে বা বিভিন্ন যুদ্ধের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেখানে কতল করে দিয়েছিল অনেক সাহাবায়ে কেরামকে। যদি একজনকে কতল করা হয়, আবার আল্লাহ পাকের কুদরতে যদি তাকে জীবিত করা হয়, আবার যদি কতল করা হয়, এইভাবে 100 বার যদি কতল করা হয়, তাকে বলা হয় 100 গলা কাটা শহীদ। সে 100 গলা কাটা শহীদের সওয়াব অর্জন করা সম্ভব যদি এই জমানায় আমরা একটা সুন্নত জিন্দা করতে পারি। একটা সুন্নত বলতে কি বোঝানো হয়েছে? আমরা যখন বাইরে বের হব তখন খেয়াল করব ডাইন পাটা যেন আগে রানিং হয়, এবং যখন বাইরে পা দেব বাম পাটা আগে বাইরে দেব, ডাইন পাটা ঘরে থাকবে, বাম পাটা আগে বাইরে দেব, তারপরে ডাইন পা বের করব। এবং খেয়াল করা, জুতার উপরে আমরা বাম পাটা রাখবো, আগে জুতার ভিতরে ডাইন পাটা ঢুকাবো, তারপরে বাম পাটা জুতার ভিতরে ঢুকাবো। এবং এর ফাঁকেই আমরা দোয়া পড়তে পারি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া পড়ে আমরা এই যে কাজগুলো কথা বললাম, বাড়তি কোনো কাজ নাই, এই কাজগুলো তো আমরা করি, একটু খেয়াল করে করলেই ব্যাস আমল হয়ে গেল। এবং কয়টা সুন্নত এখানে জিন্দা হলো। প্রথমে ডাইন পা রানিং করলাম, একটা সুন্নত, আবার বাম পা যখন বাইরে দিলাম এটা আরেকটা সুন্নত, এবং ডাইন পাও প্রথমে জুতার ভিতরে ঢুকালাম, এটা একটা সুন্নত, তারপরে বাম পা ঢুকাবো। এখানে আবার আমরা এর ফাঁকে দোয়া করে নেব, যে দোয়ার কথা বললাম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে নেব। তার মানে এখানে চারটা সুন্নত। প্রথমে ডাইন পা রানিং করলাম, বাম পা বাইরে দিলাম, এটা একটা সুন্নত, আর হচ্ছে ডাইন পা জুতার ভিতরে দিলাম, এটা একটা সুন্নত, আর দোয়া পড়লাম, চারটা সুন্নত জিন্দা হয়ে গেল। তার মানে আমরা 400 গলা কাটা শহীদের সওয়াব অর্জন করতে পারলাম ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আমরা এইভাবে আমল করব, দৈনন্দিন যে কাজগুলো আমরা করি ফাঁকে ফাঁকে খেয়াল করা, কোনো সুন্নত যেন না ছুটে যায়, আমরা ওইভাবে চলতে থাকবো ইনশাআল্লাহ। দুনিয়ার কাজও হবে, আবার সুন্নত আদায় হবে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, ওলামায়ে কেরাম বলে বেশি বেশি দুরূদ শরীফ পড়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যোগে দেখা যাবে ইনশাআল্লাহ, উনি দেখা করবেন। আর সবচেয়ে সহজ হয়ে যাবে সুন্নতের আমলগুলো যদি পাশাপাশি করেন, অবশ্যই আরো সহজ হয়ে যাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। মনে রাখবেন, একটা সুন্নতের আমল চিন্তা করার উদ্দেশ্যে যদি আপনি শুরু করেন, হতে পারে একটা আমল চিন্তা করার উদ্দেশ্যে আপনি নিয়ত করেছেন যে আমি আজকে থেকে সুন্নত ছাড়বো না, অথবা এই উসিলায় আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আমি অনুরোধ করব আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যাদের কাছে এই ভিডিওটি যাবে সবাই শিখতে পারবে, এবং তারা শিখে যদি আমল করে, আপনিও তারা শিখে যদি আমল করে আপনিও সমপরিমাণ সওয়াব পাবেন। একজনের দ্বারা একজন যদি শিখতে পারে, সে যে সমপরিমাণ সওয়াব পাবে, কারো কাছ থেকে কোনো কাটা হবে না, যার যা সওয়াব তাই আল্লাহ পাক দান করবেন। আল্লাহ পাকের কাছে কোনো অভাব নেই, আল্লাহ পাক অসীম মহান। তাই অনুরোধ করব, দৈনন্দিন কাজগুলো আমরা করব, একটু খেয়াল করলে করলে হয়, বাড়তি সময় প্রয়োজন নাই, বাড়তি কোনো ঝামেলা নাই, একটু খেয়াল করি। ভালো যে জায়গা সেই জায়গায় আমরা ডান পা দিয়ে ঢুকবো, খারাপ জায়গায় বাম পা দিয়ে রানিং হবো। এটাই বোঝানো হয়েছে, ঘর হচ্ছে ভালো, বাজার হচ্ছে খারাপ। তার মানে ঘর থেকে যখন বের হব তখন বাম পাটা আগে বের করব, আর ঘরের ভিতর ডান পা থাকবো, তারপর ডান পা বের করব। এইভাবে আমরা খেয়াল করে করে আমলগুলো করতে পারি। আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এই আমলগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অর্জন করে আমলের স্বাদ, আমলের নির্যাস যেন গ্রহণ করতে পারি, বেশি বেশি গ্রহণ করতে পারি। আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে তৌফিক দান করুন। আর মনে রাখবেন, সুন্নতের আমল ছাড়া নামাজ ওরকম মজা পাবেন না। সুন্নতের আমল করবেন, দেখবেন নামাজের স্বাদ বেড়ে যাবে, মজা বেড়ে যাবে। তাই অনুরোধ করব, সুন্নতের আমলগুলো আঁকড়ে ধরে রাখার অনুরোধ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।